फलक के नजारों, ज़मीं के बहारों, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आली सय्यिदना। এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে, সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো ইনশাল্লাহ। ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল, গরিব মানুষ, পয়সা নেই, কিন্তু নবীর মাদ্রাসায় যাবার, নবীর দেশে যাওয়ার মতো গোটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারবো না, আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকাতে দিচ্ছি। আমি এই ভাই বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো, এক লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনাকে খরচ, আপনি যাবেন উমরায়। আমি এতগুলো মানুষকে সাক্ষী রেখে, আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে, আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার উপরে খুশি হবে। তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে। আহ দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে, আরে টাকা কি হবে, নিঃশ্বাস ফুরিয়ে গেলে আব্বাস সিদ্দিকরা নয়। হ্যাঁ প্রয়োজন আছে জানি, আমি লি, সবাই অনেকে সমালোচনাও করে, যাক ভাই আল্লাহ তো আল্লাহর হাতে। কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরা নিয়েতে, দেখছি আমি গোটা কুড়ি তিরিশ হাজার টাকা পেরিয়েছি জমাতে, আমার মনে আর হবে না। তো সেই জায়গায় সে নবীর ঘরেতে দিচ্ছে। এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাওয়ার নিয়ত করা পয়সা নবীর ঘরেতে দিচ্ছে, তা আমারও মনে হয় উমরায় যাওয়ার নিয়ত আমারও থাকে না, সবার থাকে, তাই তো নাকি? তা আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো, ওই লোকটাকে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাবো। তাই আমি নিয়ত করলাম, আল্লাহ যেন কবুল করে, ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দিল্লি থেকে আক্তার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, সালাম পড়াবো, দোয়া করব, নামাজ হবে, তারপরে তাবারক দিয়া হবে। ইয়া নবী সালাম। হ্যাঁ, অলিয়র রহমান চাকুন্দানা এক হাজার, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। তালাল বাদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। জিবরাইল দিলে ইঞ্জ আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি। আমিনা নয় ও নির্মণি, নবী সালাম ইয়া রসুল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, আমার মা বোনেরা অনেক টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। फलक के नजारों ज़मीं के बहारों, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপজানেরা, ভাইরা, প্রতি বছরে দশই কার্তিক বল্লভপুর মাদ্রাসাতে বাৎসরিক ইসালে সওয়াব হয়। বা জোহর থেকে শুরু হয়, এই রাত দশটার মধ্যে শেষ হয়ে যায়। আপনার আশপাশের মানুষ মাদ্রাসাকে ভালোবাসেন, যার যেমন সমর্থন আছেন নিয়ে এসে হাজির করেন। এবং বহুত মানুষ দূর দূরান্ত থেকে যারা মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসে, নবীর ঘরকে পিয়ার করে, পাশাপাশি আমাকে ভাইয়ের মতো মহব্বত করে, তাই আমি মাদ্রাসাগুলো চালাই, তারা দেখে, তারাও বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করে, দান করে। আল্লাহ প্রত্যেকে রুজিতে বরকত দেন, প্রত্যেকে দানকে আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে কি কষ্ট দিলাম নাকি আজকে? আলোচনা করার ঠিক মন মানসিকতা নাই। তো যাক, আমার পূর্বে উলামারা ওয়াজ নসিহত করেছিল, আপনারা সকলে শুনেছেন। এখন দোয়া চাইব। তার আগে আমার ওই মুরব্বী বাপটাকে, বা ভাই যাই, বয়স বেশি হয়নি মনে হচ্ছে, যাই হোক, ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম, আগামী বছর নয়, এই রোজার আগেই ইনশাল্লাহ। পাসপোর্ট আছে তো? হ্যাঁ, আপনি তাড়াতাড়ি করুন, দু তিন মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার যখন দিল চেয়েছে, আপনাকে আমি দু তিন মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো। এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন। আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে। কেন বলেছি যখন দেরি না করাই ভালো। হায়াত মত কবে আব্বাস সিদ্দিকী মরে যাবে কোনো গ্যারান্টি নাই। তবুও কারো একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার, পাঠাতে পেরেছি, নিজেকেও ভালো লাগবে। তো যাই হোক, তো যাক, আমি সংক্ষেপ করব। আপনারা আমার পাশে দাঁড়ান, বিভিন্ন জায়গায় দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ঘরে অনেক মার খেতে হয়, জুলুম হয়, নানা রকম কটূক্তি শুনতে হয়। অনেকে আপনাদেরকে মূর্খ বলে, জাহেল বলে, নানা রকম গালিগালাজ আপনাদের করে অনেকে দেয়, কেন আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই। আর আমিও আপনাদের হয়ে কথা বলি, লড়াই করি, আপনাদের অধিকার পাইয়ে দিবার, আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে, দুনিয়া আখেরাতের সঠিক সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয়। আমার মা তুলে গাল দেওয়া হয়, আমার বাপ তুলে গাল দেওয়া হয়, আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয়। অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে। তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয়, আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে, তাই তো নাকি গো? একটু হাত তুলে বলুন, একে অপরকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্য। এ ভালোবাসা হাত তুলে রাখুন, এ ভালোবাসা আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি, আসো বাবা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন। আজ দু বছর মনে হয়ে গেল নলেজ সিটিতে ডাকা হয়নি, তাই তো নাকি? রিসেন্ট আমি নলেজ সিটির রাস্তা রিপেয়ারিং করলাম, খারাপ হয়ে গেছিল, খুব সুন্দর রাস্তা এখন আবার রিপেয়ারিং করেছি, আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে। এবছরে একুশে অঘ্রাণের জন্য প্রোগ্রাম করব নিয়ত করছি, খবর পেলে আপনারা যাবেন তো? একটুখানি বলুন, যাবেন তো নাকি? আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, এক্ষুনি দোয়া করব। দোয়া চাওয়ার আগে একটা শেষ আশা আপনাদের কাছে, প্রত্যেকবারে দেন তাই আশা করে বলছি, এমন পঞ্চাশটা লোক এই মজলিস থেকে হাত তুলবেন যারা এই মাদ্রাসার জন্য দু হাজার করে টাকা ওয়াদা করবেন, দু হাজার করে টাকা ওয়াদা করবেন, কাছে না থাকে ওয়াদা করবেন, পরে দিয়ে দেবেন। এমন পঞ্চাশটা লোক হাত তুলবেন। আমি প্রথম হাতটা গুনবো, তারপরে আপনারা লিখাবেন কে কে হাত তুলেন দেখি। এতগুলো লোকের মধ্যে থেকে মাত্র পঞ্চাশটা ভাইয়ের হাত চেয়েছি যারা দু হাজার করে টাকা এই মাদ্রাসার জন্য দেবে। আশা রাখছি আপনারা ভাইকে নিরাশ করবেন না। এক ধার থেকে লেখা শুরু করি, কে কে হাত তুলেছে এদিকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর কে আছে? ছটা হয়েছে, এদিকে কই? সাতটা, আটটা, একটুখানি বলবেন, আটটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, এই লাইনটা প্রথম, এই কোনায় তো হ্যাঁ ওটা গুনেছি, চোদ্দ। এবার এই দিকটা চলে এসি, পনেরো, এই বাচ্চাটাও দেবে, ষোলো, আচ্ছা কেউ আছে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তুমি হাত তুলেছিল তো? পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এসে গেছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। আর কেউ আছে এখানে? ছত্রিশটা হাত নাবান, ছত্রিশটা হয়েছে। আর কটা দরকার? চোদ্দটা। না, ছত্রিশ। এই দেখো দশ হাজার কে দেবে? এখানে দশ হাজার দিচ্ছে। আমার জন্য মারও খেয়েছে বাচ্চাটা বলছে। হ্যাঁ, ছত্রিশ, ছত্রিশটা হয়েছে। আজ কটা দরকার? চোদ্দটা। এই চোদ্দটার মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি? সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ। কই আর কে তুলেছে? আগে হাত তোলেন না তো, আগে হাত তোলেন না তো। উনচল্লিশ। আর কে আছে? এক, আর কে আছে? উনচল্লিশটা হয়েছে, আর এগারোটা। আগে হাত তুলেছিলেন? চল্লিশ, আর দশটা। কই কে হাত তুলেছে সামনে? না, এটা একচল্লিশ, একচল্লিশ, আর নটা, আর নটা এর মধ্যে থেকে ওই যে একটা হাত উঠেছে। বিয়াল্লিশ, তেতাল্লিশ, মাশাল্লাহ মাশাল্লাহ, সাতটা, তেতাল্লিশ। নারী দিবে, নারী দিবে। আর সাতটা, আর সাতটা কে আছে? এই সাতটা ভাই আর হবে না। ওই একটা হাত তুলেছে দেখুন, বলুন মারহাবা। আর ছটা, আর ছটা ভাই নতুন করে হাত তুলেন, এই একটা হাত তুলেছে, এই একটা হাত তুলেছে দেখুন। তোমাদেরকে চাদর লেহান ঢুকতে বলেছি? হ্যাঁ আমি বলেছি এখন। তকদিরের উপরে ভরসা রাখো, এত হুড়োহুড়ি করার কিচ্ছু নেই। তকদিরে যদি দু প্লেট বিরিয়ানি নিয়ে যদি কপালে না থাকে, দেখবেন দু প্লেটই পচে গেছে। তকদিরের উপরে ভরসা করো। আমি তকদিরের উপরে ভরসা করি, আলহামদুলিল্লাহ।
আজকে যে কাজটা আমি করছি এটা কেউ সাহসলে করে দেখার তো দেখি, অহংকার করছি নি। কেউ উঠে সালাম দিয়ে খুতবা না পড়ে এরম দ্বারা দেড় ঘন্টা ধরে বসিয়ে, দেড় ঘন্টা হ্যাঁ দেড় ঘন্টা ধরে বসিয়ে দে বাবা দে বাবা দে বাবা দে বাবা করুক না দেখি। আমি তকদিরের উপরে ভরসা করি, আমার বিশ্বাস আমার আল্লাহ যদি কাউকে না তোলে কেউ উঠতে পারবে না, আর আল্লাহ যদি তুলে দেয় আমি হাজারো বাবা গলা ফেটিয়ে দিলেও কাউকে বসিয়ে রাখতে পারবো না। এটা আল্লাহর পক্ষ থেকে সব ফাইসাল্লাহ। তো ভাইয়ের আমার, আর দরকার কটা বললাম? ছটা নাকি? এই তো একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, আর চারটে কই? না এটা গুনেছি, আর চারটে ভাই আগে তোলেন না তো, আর তিনটে, তিনটে আর কে আছে? ওই দেখুন দাঁড়িয়ে আছে আমার ভাই, সেই পিছনে। এই নামগুলো কি লেখা হচ্ছে? সেই যে পিছনে একটা আছে, তাকে চিনবে কি করে? আর তাহলে কটা? দুটো তো, তিনটে হয়েছিল আর দুটো। এই দুটো কে আছে হাত তুলবেন? মারহাবা নারে তাকবীর। কে আছে এই দুটো হাত তুলবেন? আর দুটো দরকার। কই? এখানে একটা হাত তুলেছে, ওখানে একটা হাত তুলেছে, হ্যাঁ সেই একটা হাত তুলেছে, এই একটা হাত তুলেছে। আল্লাহ কবুল করেন। এখানে একটা হাত তুলেছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আব্দুর রহিম পাঠান বাঁকুড়া থেকে দেখছে, সেদিন বাঁকুড়ায় জলসায় গেছে, আল্লাহ একবার, বিশাল লোক, জনসমুদ্র হয়ে গেছে, এত লোক। আমাদের মিন্টু বাবাজির ছেলে আম্মা জানের জন্য দশ হাজার, আল্লাহ কবুল। ওখানে আবার দুটো হাত তুলেছে, তাহলে এখানে তো কটা হলো? পঞ্চান্নটা হয়ে গেছে। আল্লাহ কবুল করবুন, আল্লাহুম্মা আমিন। আরো জোর বলুন, আল্লাহুম্মা আমিন। মিন্টু বাবাজির ছেলে আম্মার নামেও দশ হাজার, আল্লাহ কবুল করবুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মিনহাজ ও আব্বার মায়ের নামে দশ দশ কুড়ি হাজার টাকা আবার নিয়ত করছে, আল্লাহ কবুল করবুন, আল্লাহুম্মা আমিন। মিনহাজে ও ম্যানেজার, হ্যাঁ কি বলছো? ও ম্যানেজার, আচ্ছা মিনহাজের যে ম্যানেজার আছে সে তার আব্বা আম্মার নামে কুড়ি হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করবুন, আল্লাহুম্মা আমিন। দশ দশ কুড়ি হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করবুন, আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, আসেন, দোয়া চাওয়া হবে। মাদ্রাসার ছাত্রদেরকে পাঠানো হচ্ছে, যার যা খুশি একটু শরীক হয়ে যাবেন। এবারে অনেকে নিয়ত করে আসে একশো দুশো পাঁচশো নগদ দিবার দিয়ে দেন, আর তাবারুক সামনে থেকে দিতে দিতে যাবে, তাহলে দোয়া চাইতে শুভ হবে, সুবিধা হবে, দোয়া চাইতে চাইতে সুবিধা হবে। ছেলেরা যাচ্ছে, একটু দিয়ে দেন। রাতে বিমদিনে কি बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে মক্কা মদিনার গলি দিয়ে ঘুরেছে, আজও সেই গলি দিয়ে আমার রসুলের পাকের শরীরে মোবারকের পাসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হলেন খুশবু, জোরে বলুন সুবহানাল্লাহ।
अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अल्लाहुम्मा सल्ली अला। জোরে জোরে পড়ে।
আমার আলমগীর ভাই পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে।